বন্ধুরা দেখো, আজকে আবার একটা নতুন খাবার ভিডিও নিয়ে চলে আসলাম। গতকাল ছিল গণেশ পুজো, দিদি বাড়িতে গিয়েছিলাম। দিদি গণেশ পুজো দিয়েছিল আর তার সাথে দেখো কত কিছু রান্নাও করেছিল। দিদি রান্না করেছিল বাসন্তী পোলাও, মিক্সড ভেজ, আলুর দম, লুচি আর ছিল তালের বড়া। যখন পৌঁছালাম দিদি বাড়িতে, একটুখানি বিশ্রাম নেওয়ার পর দিদি আমাকে খেতে দিল। দেখো সব খাবারগুলো প্লেটে কত দারুণভাবে সাজিয়ে দিয়েছে খাওয়ার জন্যে। অনেকদিন পর আজকে এরকম স্বাদের লুচি খেলাম। বাসন্তী পোলাওটা খেতে খুবই ভালো লেগেছিল আর মিক্সড ভেজের তো কোনো তুলনাই হয় না, অতুলনীয়, খুবই দারুণ লেগেছিল খেতে। আর আলুর দম দিয়ে বাসন্তী পোলাও খেতে খুবই ভালো লেগেছিল। এক কথায় সব খাবারগুলো খেতে খুবই ভালো ছিল। তালের বড়াটাও খেতে খুব ভালো ছিল, মা বানিয়েছিল তালের বড়াটা। দেখো সবাই মিলে খেয়েছি, খুব আনন্দও করেছি। খাবারগুলো খেয়ে খুব ভালো লেগেছিল আমার। ভেজটা এত দারুণ হয়েছিল যে আমি আরও একবার নিয়ে খেলাম। খুবই ভালো লেগেছে খাবারগুলো, খুব ভালো করে কালকে দিনটা কাটিয়েছিলাম। দেখো খাচ্ছি। দেখা হচ্ছে পরে আর একটা খাবার ভিডিওতে।